আরজিকরের তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, ওই রিপোর্টে ধর্ষণ করে খুনের ইঙ্গিত মিলেছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী রাত 3টা থেকে সকাল 6টার মধ্যে ঘটনাটি ঘটেছে। তরুণী চিকিৎসকের গলার একটি হাড় ভাঙা, তাই মনে করা হচ্ছে গলা টিপে শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। এছাড়া চোখ, গলায় রক্তের দাগ এবং যৌনাঙ্গে ক্ষত চিহ্ন রয়েছে বলে সূত্রের খবর। তবে কি সত্যি সেমিনার হলে ধর্ষণ করে খুন করা হলো তরুণী চিকিৎসককে? স্বাভাবিকভাবেই ক্রমশ বাড়ছে সেই আশঙ্কা। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে বেরোন তরুণী। শেষবার রাতে মায়ের সঙ্গে ফোনে কথা হয় চিকিৎসক তরুণীর। শুক্রবার সকালে জরুরি বিভাগের চারতলা সেমিনার হল থেকে জুনিয়র ডাক্তারের অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল। ধর্ষণ করে খুন হয়েছে বলে দাবি চিকিৎসকদের একাংশের। তরুণী চিকিৎসকের মৃত্যু কিভাবে হলো তা এখনও স্পষ্ট নয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট হাতে আসার পর ধর্ষণ করে খুনের সন্দেহ আরও প্রকট হয়েছে। তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের গলাতেও শোনা গেছে এই আশঙ্কার কথা। তিনি বলেন, নৃশংস তো বলবোই, তাকে আঘাত করা হয়েছে, খুন করেছে এতে সন্দেহ নেই। তরুণীর শরীর থেকে রক্তপাত হয়েছে। আমি মনে করি না এটি সাধারণ অপরাধীর কাজ। তিনি আরও বলেন, পুলিশ প্রশাসন এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখছে। ময়নাতদন্তের সময় বিশেষ চিকিৎসক ছিলেন, মহিলা চিকিৎসকও ছিলেন। এই ঘটনার তদন্তে 11 জন সদস্যের কমিটি গঠন করেছে আরজিকর কর্তৃপক্ষ। এই ঘটনায় মামলা রুজু করেছে রাজ্য মহিলা কমিশন। শুক্রবার হাসপাতালে গিয়ে সে কথা জানান চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়।